জয় গুরু। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদভাগবত মহাপুরাণ। কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম, কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম। ভক্তির দুঃখ দূর করার জন্য নারদের উদ্বেগ। নারদমুনি বললেন, এই দৈববাণীও গুহ্যভাবে কথা বলছে। এই বাণী বলেনি যে কোন সেই সাধন যার দ্বারা এই কার্যসিদ্ধি হবে। কে জানে কোথায় সেই সাধু পাওয়া যাবে আর কিভাবেই বা তারা ওই সাধন দান করবেন। দৈববাণী যা বলল সেই মতো আমারই বা কি কর্তব্য? সুত বললেন, হে শৌনক, নারদমুনি তখন জ্ঞান ও বৈরাগ্যকে ওখানে রেখে প্রস্থান করলেন এবং তীর্থে তীর্থে গিয়ে এবং পথের মধ্যেও মুনীশ্বরদের সাথে দেখা করে সেই সাধনের ব্যাপারটা জিজ্ঞাসা করতে লাগলেন। তার সেই প্রশ্ন সকলে শুনলেন, কিন্তু কেউ কোনো সদুত্তর দিতে পারলেন না। কেউ বললেন অসাধ্য, কেউ বললেন এর সঠিক বিবরণ অতি দুঃসাধ্য। কেউ কেউ শুনে চুপ করে রইলেন, আবার কেউ কেউ নিজের অজ্ঞতা প্রকাশের ভয়ে এদিক ওদিকে করে পাশ কাটিয়ে গেলেন। ত্রিভুবনে মহা আশ্চর্যজনক হাহাকার পড়ে গেল। সকলে নিজেদের মধ্যে কানাঘুষা করতে লাগলো, ভাইরে, বেদধ্বনি বেদান্ত নির্ঘোষ, বারবার গীতা পাঠেও যখন ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যকে জাগানো গেল না, তখন আর কোনো উপায় নেই। স্বয়ং যোগীরাজ নারদ পর্যন্ত যা জানেন না, অন্য কোনো সংসারী লোক সেই ব্যাপারে কিভাবে বলবে? এইভাবে যে যে ঋষির কাছে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, তারা বিবেচনা করে বললেন, এই প্রশ্নের উত্তর বড়ই দুঃসাধ্য। নারদ তখন অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে বদ্রিকা বনে এলেন। জ্ঞান বৈরাগ্যকে জাগাবার জন্য সেখানে বসে তিনি সিদ্ধান্ত করলেন যে আমি তপস্যা করব। সেই সময় তিনি কোটি সূর্যের সমান তেজময় সনকাদি মুনীশ্বরদের তার সামনে দেখতে পেলেন। তাদের দেখে মুনীশ্বর শ্রেষ্ঠ নারদ বললেন, হে মাহাত্মগণ, আজ বহু ভাগ্যের ফলে আপনাদের সাথে আমার মিলন হলো। দয়া করে আপনারা আমাকে সেই সাধন শীঘ্রই বলুন। আপনারা সকলে মহাযোগী, বুদ্ধিমান আর বিদ্বান। দেখতে আপনারা 5 বছর বালকের মতো, কিন্তু আপনারা পূর্বপুরুষদেরও পূর্বজ। আপনারা সদাই বৈকুণ্ঠ ধামে বাস করেন। নিরন্তর হরিগুণগানে মগ্ন থেকে শ্রী ভগবত লীলা রস আস্বাদন করে সর্বদা তাতে মত্ত রয়েছেন। আর একমাত্র ভগবত কথাই আপনাদের জীবনের আধার। হরি শরণম, ভগবানই আমার রক্ষক। এই বাক্য বা এই মন্ত্র সর্বদাই আপনাদের মুখে রয়েছে, আর তার ফলে কালপ্রেরিত জরাও আপনাদের স্পর্শ করিতে পারে না। জয় গুরু। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।